সম্মানিত দর্শক, আজকে আপনাদের প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং শেখাবো। তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য কতটুকু লুজ বা কতটুকু হাই দিবেন বা কতটুকু পরিমাণ কাপড় নেবেন একদম সহজভাবে এই ভিডিওটি দেখলে শিখতে পারবেন। এখানে আমি কাপড় নিচ্ছি কতটুকু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন চল্লিশ ইঞ্চি লম্বা কাপড়টা আছে চার পাট। তো এখানে আমাদের কাপড় আছে দুই গজ চার গিরা পরিমাণ। তো এই দুই গজ চার গিরা কাপড় দিয়ে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি করব, কোনো প্রকার বেল দেব না। কাপড়টি প্রথমে এভাবে একটি ভাঁজ দিছি, এরপর ঠিক সামনের দিকে একটি ভাঁজ দিয়ে চার পাট করছি। আমার এদিকে আটকানো অংশ, আমার সামনের দিকে আছে খোলা অংশ, এই পাশে এবং এই পাশে যে কোনো একটা সাইডে রাখলেই হয়ে যাবে। চার পাট কাপড় দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার, ঠিক এভাবে চার পাট করতে হবে। এরপরে এখানে একটি মার্জিন করে নিব। মার্জিন থেকে আমাদের রাবার ভাঙার জন্য নিতে হয় দুই ইঞ্চি পরিমাণ, কিন্তু এখন যদি আমরা নিচে রাবার ভাঙার জন্য দুই ইঞ্চি নেই তাহলে নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য কোনো প্রকার কাপড় থাকে না। এ কারণে এই রাবার ভাঙার জয়েন্টটা এই সাইড থেকে যে কাপড় বের হবে এই কাপড়টা দিয়ে দুই ইঞ্চি পরিমাণ রাবার ভাঙার জয়েন্ট দিব, ঠিক আছে। এ কারণে এই উপরের দাগ থেকে আমরা লম্বার মাপটি নিয়ে নিব। এখান থেকে আমি লম্বা নিব সাঁইত্রিশ ইঞ্চি, যার যতটা প্রয়োজন নেবেন। এখানে একটি মার্জিন করব। এখন এই মার্জিন থেকে নিচের দিকে আরো বাড়তি কাপড় রাখতে হয়, কারণ হচ্ছে প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি করলে নিচে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি চওড়া করে ভাঙ্গা দিয়ে সেলাই দিতে হয়, তাহলে প্যান্ট সিস্টেম সালোয়ার দেখতে ভালো লাগে। এখন এখানে দেখবো কতটুকু বাড়তি কাপড় আছে। এখানে দেখেন আমার দুই ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বাড়তি কাপড় আছে, সম্পূর্ণ কাপড়টা আমি নিচে ভাঙ্গা দিয়ে দিব। তো এখানে একটি মার্জিন করে নিব। এরপর আমাদের নিতে হবে হাইয়ের মাপ। তো দেখেন যেহেতু এটা বেল সিস্টেম করবো না, ডাইরেক্ট প্লাজো সিস্টেম করে প্যান কার্ড সালোয়ারটা তৈরি করব, তার জন্য এই দাগ থেকে হাইয়ের মাপ নিতে হবে। এই হাইয়ের মাপটি লম্বা এবং কি বডি দুইটা অনুযায়ী নেওয়া যায়। তো আমি বডি থেকে কতটুকু হাই নিতে হয় এটা বুঝিয়ে দিচ্ছি। যদি আপনার তেত্রিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশ ইঞ্চি বডি হয় তাহলে সাড়ে তেরো ইঞ্চি আপনি নিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তো দেখেন এখান থেকে সাড়ে তেরো ইঞ্চি আমি হাই নিলাম, এটা রাবার ভাঙার হিসাব বাদ দিয়েই সাড়ে তেরো ইঞ্চি এখানে একটি মার্জিন করব। এরপর এখান থেকে লুজের মাপটা নিতে হয়, কার জন্য কতটুকু পরিমাণ লুজ নেবেন সেটাও আমি বুঝিয়ে দিচ্ছি। যার যতটুকু বডি হবে সে বডিকে চার ভাগ করে এক ভাগ প্রথমে নেবেন। তো আমার এখানে পঁয়ত্রিশ ইঞ্চি বডি, পঁয়ত্রিশকে চার ভাগ করলে এক ভাগ হবে দুই পয়েন্ট কম নয় ইঞ্চি। তো আটকানো সেট থেকে দুই পয়েন্ট কম নয় ইঞ্চি এখানে নিয়ে নিব। এরপরে এখানে লুজ আপনি সর্বনিম্ন ছয় ইঞ্চি দিবেন, ছয় ইঞ্চির উপরে সাত বা আট বা নয় ইঞ্চি যতটুকু আপনার প্রয়োজন নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন আপনার পাঁচ অথবা ছয় ইঞ্চি এর নিচে কিন্তু আসা যাবে না। তো আমি এখান থেকে সাত ইঞ্চি লুজ দিয়ে দিচ্ছি, এখান থেকে আরও সাত ইঞ্চি কাপড় বাড়তে নিলাম এটা লুজ দেওয়ার জন্য। তাহলে এখান থেকে মোট আমরা ষোলো ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য, ঠিক আছে। এখন দেখেন এখান থেকে আরও দেড় ইঞ্চি একটা রাউন্ড শেপ করতে হবে, তার জন্য এই পাশ থেকে এইদিকে দেড় ইঞ্চি নিয়ে আরেকটা মার্জিন করব।
দেড় ইঞ্চি। ঠিক এইভাবে লম্বা করে একটা মার্জিন টেনে দিতে হবে। আর অনেকে বলেন যে হাইয়ের এখানে সেলাই করার পর টান ধরে বা কুচকিয়ে যায় কাপড়টা, তো তার জন্য এখানকার যে রাউন্ড শেপটা, রাউন্ড শেপটা যদি আপনি একটু ভিতর দিকে দেন তাহলে কিন্তু হাইয়ের সেলাই করার পর টান ধরবে বা এনে কুচকিয়ে থাকবে, ঠিক আছে? এ কারণে ঠিক এই যে এইভাবে শেপটা দিবেন। দেখেন এইভাবে যদি শেপ দেন তাহলে সেলাই করার পর হাইয়ের এখানে সুন্দর ফিনিশিং হবে। তো আপনারা এইভাবে শেপটা দিয়ে নেবেন। এখন আসেন প্যান্ট সিস্টেম সালোয়ারের দুই পাশে জয়েন হয়, এ পাশেও জয়েন এবং এ পাশেও জয়েন দিতে হয়, তাহলেই হবে আপনার প্যান্ট কাট সালোয়ার। অর্থাৎ প্যান্ট কাট সালোয়ারটা খুবই সুন্দর একটি ফিডিং মাপে আসবে আপনার সাধারণ সালোয়ারের থেকে। এ কারণে আটকানো সাইড, এ পাশে আটকানো সাইড থেকে আমরা আমরা আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। দেখেন এখানে আড়াই ইঞ্চি নিলাম। আড়াই ইঞ্চি নেওয়ার পর এখানের চিহ্ন আর এই যে এখানে যে মার্জিনটা করছি এই চিহ্ন থেকে একটা রাউন্ড শেপ করতে হবে। তো আমরা এরকম একটি শেপ কাট ব্যবহার করে খুব সহজে রাউন্ড শেপটা করতে পারবো। একটা শেপ কাটের দেখেন এরকম কিন্তু রাউন্ড থাকবে। তো আপনি যদি এভাবে ধরেন তাহলে কিন্তু হবে না, শেপ কাটটিকে এভাবে ঘুরিয়ে ধরতে হবে, এ পাশে রাউন্ডটাকে রাখতে হবে। রাখার পর এখানকার চিহ্ন আর এখানে যে আড়াই ইঞ্চি নিলাম সেই চিহ্ন অনুযায়ী এইভাবে রাখবো। রাখার পর ঠিক এভাবে মার্জিনটা করে নিলে হয়ে যাবে। আচ্ছা, অনেকে বলেন যে এ পাশের যে জয়েন্টটা, এ পাশের জয়েন্টটা কি কোন পর্যন্ত দিতে হবে? আপনি নিচ থেকে ধরে একদম কোমর পর্যন্ত এখান থেকে সেলাই ধরে আপনারা দেওয়ার পর আর একটা চাপ সেলাই দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো এখান থেকে এইভাবে মার্জিন করার পর পায়ের মুহুরির মাপ, অর্থাৎ এই যে পায়ে কতটুকু লুজ রাখবো এই মাপটা নিতে হবে। তো এটা যার যতটুকু প্রয়োজন নেবেন, এটা আপনার রুচির উপর ডিপেন্ডস করবে। তো আপনি যদি কাস্টমারের জন্য তৈরি করেন সেক্ষেত্রে পুরাতন সালোয়ারের যতটুকু লুজ থাকবে সেটা দেখে দিয়ে দিবেন, অথবা আপনি বডি অনুযায়ী যদি দিতে চান তাহলে দিতে পারবেন। সর্বনিম্ন আপনি সাড়ে পাঁচ ইঞ্চি লুজ দিবেন। এখানে আরেকটি বিষয়, আপনি যদি এখানে ফাড়া রাখেন, অর্থাৎ প্যান কার্ড সালোয়ারের দেখেন এই পাশে ফাড়া থাকে, যদি ফাড়া দিয়ে দেন তাহলে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি লুজ রাখলেও পা ঢোকানো সম্ভব। আর যদি এখানে ফাড়া না দিয়ে যদি এখানে একদম আটকানো থাকে সেই ক্ষেত্রে আপনাকে ছয় ইঞ্চি দিতে হবে। ছয় ইঞ্চি ছাড়া কিন্তু পা ঢোকে না। অনেকের ক্ষেত্রে পা চিকন হওয়ার কারণে পাঁচ অথবা সাড়ে পাঁচও ঢোকানো যায়, তবে আমরা সবসময় চেষ্টা করব ছয় ইঞ্চি দিয়ে কাটিং করার, তাহলে টাইটও হবে না বা লুজও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো দেখেন এ দাগ থেকে এখন আমরা এই পাশে নিব ছয় ইঞ্চি। এই যে ছয় ইঞ্চি নিলাম যাতে সেলাই করার পর আমাদের ছয় ইঞ্চি থাকে। এখন যেহেতু এই পাশে আমাদের একটা সেলাই দিতে হবে, আবার এই পাশে সেলাই থাকবে এবং বাড়তি কিছু কাপড় রাখতে হবে, এ কারণে এই ছয় ইঞ্চি নেওয়ার পরে আরও এক ইঞ্চি বাড়তি কাপড় আমরা রেখে দিব। এক ইঞ্চি এ পাশে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি যদি বাড়তি কাপড় রেখে দেই, যদি কখনো টাইট হয়ে যায় সেই ক্ষেত্রে এই পাশে বাড়তি কাপড় থাকলে সেই কাপড়ের সেলাইটা খুলে এখানে লুজ করতে পারবো পায়ের মুহুরিটা। এ কারণে দেখেন এখানে আমি এক ইঞ্চি কাপড় রেখে দিলাম।
এখন আমাদের হাইয়ের এখানের চিহ্ন আর এইখানের চিহ্ন অনুযায়ী রাউন্ড শেপ করতে হবে। তো এখানকার রাউন্ড শেপটা যদি আমরা এরকম শেপ কাট দিয়ে দেই, অনেক সময় শেপ কাট ধরার কম বেশিতে কিন্তু রাউন্ড শেপটা ভালো আসে না। আবার কিছু কিছু শেপ কাটের শেপগুলো ভালো থাকে না, সোজা শেপ থাকে। সেই ক্ষেত্রে প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি করতে গেলে পায়ের এখানে লুজ দেখা যায়, সেই ক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। মনে রাখবেন, একটা প্যান্ট কাট সালোয়ার তৈরি করতে গেলে সেই প্যান্ট কাট সালোয়ারের আপনার হাঁটুর নিচ থেকে ধরে একটু চাপা হবে, একটু ফিডিং থাকবে, তাহলে দেখতে ভালো লাগবে। এ কারণে আমরা যারা নতুন আছি আমরা এরকম একটি শেপ কাটের মাধ্যমে শেপগুলো দিব, তাহলে আমাদের মার্জিনগুলো বা কাটিংগুলো এবং কাজ শেখাটা সহজ হবে। তো দেখেন, আপনারা এখানে দুইটা করে মার্জিন করতে পারেন অথবা একটা মার্জিন দিয়েও কাটতে পারবেন যদি এইভাবে যদি আপনি মাপ নিয়ে থাকেন। তো আমি এখানে দুইটা সিস্টেমই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই শেপ কাটটা এই পাশে শেপ দেওয়ার সময় আমরা এদিকে ঘুরিয়ে ধরছিলাম, আর যখন ওই পাশে শেপ দিব তখন শেপ কাটটাকে এদিকে ঘুরিয়ে ধরবো। দেখেন এখান থেকে আমাদের যে মার্জিনটা হবে এই মার্জিনের সেলাই যাবে, আর এখানে যে এক ইঞ্চি কাপড় বাড়তি নিচ্ছি এই কাপড়টা আমাদের বাড়তি কাপড় থাকবে। তো আমরা প্রথমে অরিজিনাল যে মাপটা ছয় ইঞ্চি, সেই ছয় ইঞ্চির মাপে আমরা এরকম একটি শেপ দিয়ে দিব। আচ্ছা, এভাবে শেপ দেওয়ার পরে এখানে যে এক ইঞ্চি বাড়তি কাপড় নিচ্ছি সেই বাড়তি কাপড় অনুযায়ী আরেকটা শেপ দিব। আচ্ছা, তাহলে দেখেন ঠিক এভাবে শেপ দেওয়ার পরে আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের কাটিং কিন্তু এই মাপে কিন্তু কাটিং করা যাবে না। আমরা যখন সেলাই করব তখন এই মার্জিন অনুযায়ী সেলাই করব, আর আমাদের কাটিং করতে হবে এই মার্জিন অনুযায়ী। সামনের যে মার্জিন, এই মার্জিন অনুযায়ী এখন আমাদের কাটিংটা করতে হবে। এখন পায়ের এখানে একটা বিষয় আছে, এখানে দেখেন যেহেতু এই কাপড়টা বেশি করে ভাঙা দিচ্ছি চওড়া করে, এজন্য এইখানে যতটুকু মাপ থাকবে তার থেকে এইখানে বেশি রাখতে হবে। তো আমি একটু বুঝিয়ে দিচ্ছি, এই দাগ থেকে এই দাগ পর্যন্ত আমাদের কতটুকু আছে, সাত ইঞ্চি পরিমাণ। তাহলে আমরা নিচের কতটুকু রাখবো, নিচে রাখবো সাড়ে সাত ইঞ্চি। এ দাগ থেকে তাহলে এখানে সাড়ে সাত, অর্থাৎ আমি এইখানে যতটুকু রাখলাম এখানে আমি হাফ ইঞ্চি বেশি করে রাখলাম। তাহলে এখানে ভাঁজ দেওয়ার পর এই জায়গাটা একদম সমান হবে, ছোট বড় আর হবে না। ঠিক আছে, এইভাবে মূলত আপনাদের কাজটা করতে হবে। দেখেন আমি যেভাবে দিলাম এইভাবে। আচ্ছা, এখন আমি কাটিং করে নিচ্ছি। জাস্ট আমরা এই পর্যন্ত কেটে দিব, আমরা কিন্তু একদম এই পর্যন্ত কাটার আমাদের প্রয়োজন নাই, আমাদের এ দাগ অনুযায়ী কেটে দিতে হবে। আচ্ছা, এরপর এ দাগ থেকে দুই পয়েন্ট উপরে, এ দাগ থেকে দুই পয়েন্ট উপরে সেলাই মার্জিনের জন্য একটু কাপড় রেখে আমরা কাটিং করে নিব। এখন আমাদের এই যে দাগটা আছে এই দাগ অনুযায়ী কিন্তু কাটতে হবে। এরপর এ পাশের যে মার্জিনটা করা আছে এই মার্জিন অনুযায়ী কেটে নিব।
ঠিক এভাবে কাটিং করতে হবে। এখন আমাদের এই পাশে যে কাপড়টা বের হবে, এই কাপড়টা দিয়ে এইখানে যে দুই ইঞ্চি যে রাবারের কথা বলছিলাম, সেই দুই ইঞ্চি কাপড়টা জয়েন দিয়ে রাবার ভাঙা দিয়ে দিব। এখন দেখেন এইখানে যে বাড়তি কাপড়টা, সেই বাড়তি কাপড়টাকে এইভাবে ভাঁজ করে দিব। তাহলে প্যান কাট সেলোয়ার এখানকার সেলাইটা চওড়া হবে, চওড়া করে ভাঁজ দিলে চওড়া সেলাই হবে, দেখতে ভালো লাগবে। এখন আপনি যদি চান এই পাশে ফাড়া রাখবো, তাহলে এই পাশে কিন্তু ফাড়া রাখা যাবে না, আমাদের এই পাশে ফাড়া রাখতে হবে, ঠিক আছে? এখানে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি যার যতটুকু প্রয়োজন এখানে ফাড়া রাখতে পারেন। আপনি যদি চান যে এখানে ফাড়া সিস্টেম করব না, তাহলে আপনার ফাড়া রাখার প্রয়োজন নাই, একদম সেলাই দিয়ে আটকে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে একটা চিহ্ন করে নিচ্ছি, এই পাশেও চিহ্নটা করে নিব। তো দর্শক, এখন এভাবে কাটিং করার পর আপনার কাছে যদি এই শেপটা ভালো মনে না হয় বা শেপটা যদি সুন্দর না হয় বা এখানে যদি অতিরিক্ত লুজ মনে হয়, সেই ক্ষেত্রে আপনি দ্বিতীয়বার সুন্দর করে রাউন্ড শেপ করে নিতে পারবেন, ঠিক আছে? আপনার প্রথমে কাটিংটা যদি ভালো না হয় তো সমস্যা নাই, দ্বিতীয়বার কাটিংটা সোজা করার চেষ্টা করবেন বা কাজটাকে সুন্দর করার চেষ্টা করবেন। আপনার কাছে যতক্ষণ পর্যন্ত কাজটা সুন্দর না হবে ততক্ষণ আপনি কাজটাকে কাটিং করে বা সেলাই করে সুন্দর করার চেষ্টা করবেন। এখন দেখেন এই কাপড়টা দিয়ে রাবার ভাঙ্গা জয়েন দিব। তাহলে এখানে আমাদের চার পাট কাপড় আর এই জয়েন্টের কাপড় কিন্তু চার পাট। তো আমাদের এখানে সোজা করে একটা মার্জিন করব, যদি এখানে ছোট বড় বা কম বেশি থাকে এইভাবে মার্জিন করব। এখন এই মার্জিন থেকে আমাদের নিতে হবে জয়েন্টের জন্য দুই ইঞ্চি। দেখেন এই যে দুই ইঞ্চি, সেলার জন্য বাড়তি কাপড় রাখার প্রয়োজন নাই, দুই ইঞ্চি নিলেই হয়ে যাবে। এভাবে নেওয়ার পর মার্জিনগুলো করে সোজা করে কাটিং করতে হবে। যদি আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু সেলাই করতে সমস্যা হবে বা সেলাই ফিনিশিং আসবে না। এপাশে এখানেও আটকানো অংশ আছে, এখানেও আটকানো অংশ, আটকানো অংশটা মিল করে এখানে সমান করে কেটে নিব। তাহলে এই কাপড়টা কি জন্য নিলাম, এখানে যে দুই ইঞ্চি মাপ নেওয়ার কথা ছিল সেই দুই ইঞ্চি কাপড় কম থাকার কারণে কিন্তু এখানে দুই ইঞ্চি ছোট আছে। অর্থাৎ রাবার ভাঙ্গার যে এইভাবে ভাঁজ দিতে হয় সেই ভাঁজের কাপড়টা আমরা জয়েন দিয়ে দিয়ে দেবো এখানে, ঠিক আছে? তো দর্শক, এই সালোয়ারটার কিভাবে সেলাই করতে হয় সেই ভিডিওটা যদি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।